হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আচ্ছা, আপনাদেরও কি মন খারাপ হয়? আমাদের কম বেশি কিন্তু সবারই অনেক মন খারাপ হয়ে থাকে, যে কোনো কারণেই হোক না কেন। যখন আমাদের মন খারাপ হয় তখন কিন্তু আমরা ওই একটা বিষয় নিয়েই আরও বেশি চিন্তা করি। চিন্তা করতে করতে আমাদের মন কিন্তু আরও বেশি খারাপ হয়ে যায়। কিন্তু আমরা আমাদের যখন মন খারাপ হয় তখন যদি আমরা ওই বিষয়টাকে একটু ইগনোর করি, তাহলে কিন্তু আমাদের এটা মেন্টাল হেলথের জন্য ভালো, আর এটাই করা উচিত। কিন্তু চাইলেই তো আর সহজে মন ভালো করা যায় না। তবে কিছু টিপস ফলো করলে এমনিতেই মন ভালো হয়ে যাবে। যেমন যখন অনেক মন খারাপ থাকে তখন বেশি করে ইবাদত করা, আমাদের পছন্দের কাজগুলো করা। বেসিক্যালি আমার যখন মন খারাপ হয় আমি পেন্টিং করি, ক্রাফটিংয়ের কাজ করি। মূল কথা হচ্ছে নিজেকে যে কোনো কাজে ব্যস্ত রাখতে হবে, আর অন্য কাজে ব্যস্ত থাকলে এমনিতে আমাদের মন খারাপের বিষয়টা আমরা ভুলে থাকতে পারবো। আর আমাদের সবার উচিত অলওয়েজ মনকে ডাইভার্ট করে মন খারাপের মন খারাপের কারণটাকে ভুলে থাকা। এটা আমাদের ফিজিক্যাল এবং মেন্টাল হেলথের জন্য খুবই উপকারী। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।